গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে প্রথম বাংলাদেশি হিসেবে ফ্রিডমফ্লোটিলা অভিযানে যোগ দিচ্ছেন ফটোগ্রাফার শহিদুল আলম। ইতালি থেকে যাত্রা শুরু করবে এই জাহাজ, যার নাম কনসায়েন্স। প্রায় ১০০ সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও সংগঠক এতে অংশ নিচ্ছেন। যাত্রা ঝুঁকিপূর্ণ হলেও অংশগ্রহণকারীদের বার্তা স্পষ্ট, যে কোনো বাধা মোকাবেলা করেই গাজায় পৌঁছানো হবে।
This is ShahidulAlam speaking from ConscienceFlotilla.
অভিজ্ঞ নাবিক, আইনজীবী ও অতীতে এ ধরনের অভিযানে অংশ নেওয়া কর্মীরা এবারও দৃঢ় প্রতিজ্ঞ। শহিদুল আলমের কণ্ঠে সেই অঙ্গীকার প্রতিধ্বনিত, ফিলিস্তিন অবশ্যই মুক্ত হবে।
So if anyone is not comfortable with that, let us know now. Because once we are at sea, you can't change your mind because we're not turning back. But rest assured, we've been doing this for many years, and we also understand strategy and the communication, and you and we are in touch with our governments and what kind of pressure will be on Israel if there are any casualties.